কারুন ছিল মুসা আলাইহি ওয়াসাল্লাম এর যুগের একজন ধনবান ব্যক্তি। তার ধন সম্পদ সম্পর্কে আল্লাহ বলেন, কারুন ছিল মুসার সম্প্রদায়ভুক্ত, কিন্তু সে তাদের প্রতি উদ্ধত্ত প্রকাশ করেছিল। আমি তাকে এমন ধনভাণ্ডার দান করেছিলাম যার চাবিগুলি বহন করা একদল শক্তিশালী লোকের পক্ষেও কষ্টসাধ্য ছিল। স্মরণ করো, তার সম্প্রদায় তাকে বলেছিল, দম্ভ করো না, নিশ্চয়ই আল্লাহ দাম্ভিকদেরকে পছন্দ করেন না। কারুনের এই ধন সম্পদ বেশি দিন স্থায়ী ছিল না, বরং অহংকারের কারণে আল্লাহ সব সম্পদ ধ্বংস করেছিলেন। তার সম্পদ ধ্বংসের অনেক কারণ ও কাহিনী তাফসিরকারকগণ উল্লেখ করেছেন। নিম্নে তা উল্লেখ করা হল। অভিশপ্ত কারুন এক নারীকে বহুমাল দিয়ে এই কাজে উত্তেজিত করে যে, যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের জামাতে দাঁড়িয়ে আল্লাহর কিতাব পাঠ করতে শুরু করবেন, ঠিক ওই সময় যেন সে জনসম্মুখে বলে, হে মুসা, তুমি আমার সাথে এরূপ এরূপ করেছ। কারুনের এই কথা মতো ওই মহিলা তাই করল। অর্থাৎ কারুনের সেখান কথা বলল। তার এ কথা শ্রবণে মুসা আলাইহি ওয়াসাল্লাম কেঁপে উঠলেন এবং তৎক্ষণাৎ দুরাকাত সালাত আদায় করে ওই স্ত্রী লোকটির দিকে মুখ করে বললেন, আমি তোমাকে ওই আল্লাহর কসম দিচ্ছি যিনি সমুদ্রের মাঝে রাস্তা নির্মাণ করে দিয়েছিলেন, তোমার কওমকে ফিরাউনের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন এবং বহু অনুগ্রহ করেছেন। সত্য ঘটনা খুলে বল। স্ত্রী লোকটি তখন বলল, হে মুসা আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন আল্লাহর কসমই দিলেন তখন আমি সত্য কথা বলছি, কারণ আমাকে বহু টাকা পয়সা দিয়েছে এই শর্তে যে আমি যেন বলি আপনি আমার সাথে এরূপ এরূপ করেছেন। আমিও আপনাকে তাই বলেছি, এজন্য আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছে তাওবা করছি। তার বক্তব্য শুনে মুসা আলাইহি ওয়াসাল্লাম পুনরায় সেজদায় পড়ে যান এবং কারুনের শাস্তি প্রার্থনা করেন। তখন আল্লাহর নিকট হতে তার কাছে ওহী আসে, আমি জমিনকে তোমার বাধ্য করে দিলাম। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন জমিনকে বলল, তুমি কারুন ও তার প্রাসাদকে গিলে ফেলো। জমিন তাই করল। একদা কারুনের সওয়ারি অতি জাঁকজমকের সাথে চলতে শুরু করে। সে অতি মূল্যবান পোশাক পরিহিত হয়ে অতি মূল্যবান সাদা খচ্চরের উপর আরোহণ করে চলছিল। তার সাথে তার গোলামগুলিও ছিল, যারা সবাই রেশমি কাপড় পরিহিত ছিল। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের সমাবেশে ভাষণ দিচ্ছিলেন। যখন কারুন দলবল সহ সমাবেশের পার্শ্ব দিয়ে অতিক্রম করছিল, তখন মুসা তাকে জিজ্ঞেস করেন, হে কারুন, আজ এত শান শওকতের সাথে পথ চলার কারণ কি? সে উত্তরে বলল, ব্যাপার এই যে আল্লাহ আমাকে একটি একটি ফৈলত দান করেছেন। যদি তিনি তোমাকে নবুয়ত দান করে থাকেন, তবে তিনি আমাকে দান করেছেন ধন দৌলত ও মান মর্যাদা।
যদি আমার মর্যাদা সম্পর্কে তুমি সন্দেহ পোষণ করো, তবে আমি প্রস্তুত আছি, চল আমরা দুজন আল্লাহর নিকট প্রার্থনা করি। দেখা যাক আল্লাহ কার প্রার্থনা কবুল করেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম কারুনের এই প্রস্তাবে সম্মত হয়ে যান। অতঃপর তিনি কারুনকে বললেন, হে কারুন, আমি প্রথমে না তুমি প্রথমে প্রার্থনা করবে? সে বলল, আমি প্রথমে। এরপর সে দোয়া করল, কিন্তু দোয়া কবুল হল না। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, তাহলে আমি এখন দোয়া করি। মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট দোয়া করেন, হে আল্লাহ, আপনি জমিনকে নির্দেশ দিন যে আমি তাকে যে নির্দেশ দিব সে যেন তাই পালন করে। আল্লাহ দয়া কবুল করলেন এবং তার নিকট ওহী অবতীর্ণ করেন, হে মুসা, জমিনকে আমি তোমার হুকুম পালনের নির্দেশ দিলাম। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন জমিনকে বললেন, হে জমিন, তুমি কারুন ও তার লোকদের ধরে ফেলো। তার একথা বলা মাত্রই তাদের পাগুলি জমিনে পতিত হয়ে গেল। তারপর তিনি বললেন, আরও ধর। তারপর তাদের হাঁটু পর্যন্ত পতিত হয়। তারপর তিনি জমিনকে বলেন, তার মাল ও কোষাগার ও পুঁতে ফেল। ততক্ষণাৎ তার সমস্ত ধন সম্পদ এসে গেল। কারুন সবই সচক্ষে দেখে নিল। অতঃপর তিনি জমিনকে ইঙ্গিত করলেন, এগুলি সহ তাদেরকে তোমার ভিতর গিলে নাও। সাথে সাথে কারুন তার দলবল, প্রাসাদ, ধন সম্পদ সহ জমিনে পতিত হয়ে গেল। এভাবে তার ধ্বংস সাধিত হল। জমিন যেমন ছিল তেমনই হয়ে গেল। মহান আল্লাহ আমাদের ধন সম্পদ দিয়েছেন, তাই আমাদের উচিত সম্পদ সঠিক পথে ব্যয় করা, নয়তো পরকালে এগুলোই আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদের রক্ষা করুন। আল্লাহ আমাদের রক্ষা করুন। আমিন। প্রিয় বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ইসলামিক ভিডিও পেতে।